আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার আখাউড়া উপজেলার বাংলাদেশ জামাতে ইসলামী আমির জনাব ইকবাল হোসেন ভূঁইয়া আমাদের সামনে উপস্থিত রয়েছেন। পাশাপাশি বাংলাদেশ জামাতে ইসলামী আখাউড়া উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আজকে জনাব ইকবাল হোসেন ভূঁইয়া গুরুত্বপূর্ণ উপস্থাপনা করবেন আখাউড়া উপজেলাবাসীর সামনে, সঙ্গেই থাকুন।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি আল্লাহ সুবহানাল্লাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি এবং রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করছি এবং যারা ইসলামের জন্য জীবন বিলিয়ে দিয়েছেন, একাত্তরের স্বাধীনতা সংগ্রামে যারা জীবন বিলিয়ে দিয়েছেন, পাশাপাশি পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিজের মূল্যবান জীবন দিয়ে এই দেশটাকে আবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছেন, সেই সব সকল সমস্ত শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমার পাশে আছেন আলো টিভি বীর কর্তৃপক্ষ, পাশাপাশি উপজেলা জামায়াতের এবং পৌরসভার জামায়াতের নেতৃবৃন্দ। আমি সকলকে এবং সুপ্রিয় আ- আখাউড়াবাসী সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের সর্ববৃহৎ একটা ইসলামী দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যে একদল সুযোগ্য লোক তৈরি করতে চাচ্ছে, যেই লোকের মাধ্যমে এই দেশ হবে শোষণমুক্ত, এই দেশ হবে দুর্নীতিমুক্ত, এই দেশ হবে বৈষম্য এবং এই দেশের যারা স্বাধীনতার জন্য সংগ্রাম দিয়েছে এবং জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের জন্য, পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদত বরণ করেছে তাদের তাদেরকে মূল্যায়ন করবে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই দেশে রাষ্ট্র কায়েম করতে পারে, ক্ষমতা যায়। স্বাধীনতা সংগ্রামে যারা শাহাদত বরণ করেছে তাদেরকে মূল্যায়িত করবে, পাশাপাশি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ হারিয়েছে তাদের প্রতিটাকে তাদের স্থানে স্থানে সেইভাবে মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। আমাদের আমিরে জামাত, আমাদের রাহবর, আমাদের আধ্যাত্মিক জগতের আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান ভাই অত্যন্ত পরিশ্রমের করে বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় উনি বিচরণ করে দাওয়াত দিচ্ছেন। আগামী দেশ হবে, এই দেশ হবে ইসলামের জন্য, এই দেশ হবে কোরআনের রাজ, এই দেশে কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্রটা পরিচালনা করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এবং আমাদের দাওয়াত হচ্ছে যে আমরা চাই এই দেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমে এই দেশটা এই দেশটা শাসিত হবে। আমরা প্রতিটা মানুষের কাছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার কাছে আমরা এই দেশের জন্য আমরা আমরা বলি যে আপনারা এই বাংলাদেশে আওয়ামী শাসন দেখেছেন, জাতীয়তাবাদী শাসন দেখেছেন, এরশাদের শাসন দেখেছেন, এবার বাংলাদেশকে একটি ভার ক্ষমতা দিয়ে দেখেন আমরা এই দেশে কিভাবে রাষ্ট্র পরিচালনা করি। আপনারা জানেন দুই হাজার এক সালে আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে এই দেশের মানুষের সামনে প্রমাণ করেছে জামাত ইসলামের লোকগণ সৎ, নিষ্ঠাবান, আদর্শবান, দুর্নীতি থেকে মুক্ত এবং তিনটা মন্ত্রণালয়ে একটা ব্যক্তি আপনারা প্রমাণ পেশ করতে পারবেন না। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ভাই বলছেন যে এক টাকার দুর্নীতি যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আপনারা পেশ করতে পারেন আর কোনোদিন রাজনীতি করব না। আমি বাংলাদেশের মানুষের কে আমি জানাতে চাই, আমরা যদি আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দেন আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ব। সুপ্রিয় আখাউড়াবাসী, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আখাউড়া উপজেলা প্রতিটা ঘরে ঘরে আপনাদের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করতেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা প্রতিটা বাজারে আমাদের পরিচিতি আমরা আপনাদের কাছে পেশ করেছি। আপনারা জামাত ইসলামের তিন দফা দাওয়াত, চার দফা কর্মসূচি পড়ুন, আমাদেরকে ভালোভাবে জানুন আমরা উদ্দেশ্য কি। আমরা চাই এই আখাউড়াতে প্রতিটা আখাউড়া কসবা আখাউড়া সংসদীয় এলাকায় এমন একজন সংসদ সদস্য হবে যে সংসদ সদস্যর মাধ্যমে আখাউড়া এবং কসবাবাসী একটা সৎ, যোগ্য, আদর্শবান একটা নেতা পাবে। আমরা চাই এই কসবা আখাউড়া মাসি বাসী এখন যে নির্বাচন নির্বাচিত নির্বাচন আসবে, নির্বাচিত নেতাকে আপনারা এমনভাবে একটা সিলেক্ট করবেন যে এই নেতাটা হবে আদর্শ, চরিত্রবান এবং এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ঘরা একটা মানুষ। নির্বাচনের ব্যাপারে অন্তর্বর্তী সরকার যে সময় নির্বাচন দেয় আমরা সেইভাবে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত, কিন্তু আমরাও বলতে পারবো না যে নির্বাচন কবে এই সরকার দেবে। তো আমরা আশা করি যে এই সরকার এই অতি শীঘ্রই জনগণের আশা আকাঙ্ক্ষা হিসাবে নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত হবে এবং আমাদের জামাতের পক্ষ থেকে কিছু সাক্ষাৎকার দিয়েছে, দিয়ে বলেছে যে এইভাবে সংস্কার করে সংস্কার দফা দিয়েছে, এই সংস্কার করে যেন আমরা আশা আশা এবং বিশ্বাস যে সরকার আমাদের দাবিগুলো শুনে এই সংস্কার করে নির্বাচন অতি শীঘ্রই দেবে। আমাদের আখাউড়া উপজেলার প্রতিটি ওয়ার্ড পর্যায়ে আমাদের আলহামদুলিল্লাহ কমিটি গঠন করা আছে। আমাদের ওয়ার্ড পর্যায়ে আমাদের কমিটি গঠন করা আছে, ওয়ার্ড সভাপতির নেতৃত্বে ওয়ার্ড কমিটি আছে। আমরা আমাদের প্রয়োজন মাফিক আমরা তা পেশ করি। তো এখন পর্যন্ত আপনারা জেনে খুশি হবেন যে আখাউড়া উপজেলা প্রতিটা ওয়ার্ডে আমাদের কমিটি আছে, প্রতিটা ওয়ার্ডে আলহামদুলিল্লাহ আমরা আমরা কাজ চলছে। ইতিমধ্যে আমরা স্থানীয় নির্বাচনের জন্য প্রতিটা ওয়ার্ডে প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং প্রতিটা ইউনিয়নে ইউনিয়ন চেয়ারম্যান দেওয়ার মতো আমরা সেইভাবে প্রার্থীতে আমরা সিলেক্ট করতেছি। এই সিলেক্টের মাধ্যমে যখন সময় হবে তখন আমরা তা পেশ করবো আপনাদের সামনে। আমরা যখন এই যখন সংগঠন জেলা সংগঠন অনুমোদন দিবে তখন আমরা পেশ করবো, কিন্তু আমাদের ওইভাবে তৈরি করা আছে আলহামদুলিল্লাহ। আমরা তাদেরকে ওইভাবে তৈরি করছি যাতে করে আগামীতে তাদেরকে নির্বাচিত করে যেন জনগণ তাদের থেকে সুন্দর এই সৎযোগ্য প্রার্থীর যেইভাবে আচরণ হওয়া দরকার সেইভাবে তাদের থেকে পাবে ইনশাআল্লাহ। আমরা সেইভাবে তৈরি করছি প্রার্থীদের। আমাদের কসবা আখাউড়াতে আমরা সংসদীয় আসনে নির্বাচন করবো ইনশাআল্লাহ, কিন্তু জেলা সংগঠন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ছয়টা আসনে প্রার্থিতা প্রকাশ করতে নিষেধ করছে বিধায় আমরা আপাতত তা প্রকাশ করতে পারছি না। যখন সংগঠন বলবে, আপনারা জানেন জামায়াত ইসলামী এমন একটা সংগঠন যা কেন্দ্রের থেকে আরম্ভ করে ইউনিট পর্যন্ত নেতার আনুগত্য করতে বাধ্য। সুতরাং আমাদের কি নির্দেশ দিয়েছে, আপাতত এই আসনের এই যিনি সংসদ সদস্য নির্বাচন করবেন তার নাম প্রকাশ না করতে, সেই জন্য যখনই সংগঠন অনুমোদন দিবে তখন আমরা পেশ করবো ইনশাআল্লাহ। আমরা যে জিনিসটা প্রথম বলি সেটা হচ্ছে আমরা আমাদের এই দল ক্ষমতা গেলে একটা আমরা প্রথম কথা বলি যেটা আল্লাহর আইন এবং সৎ শাসন কায়েম করব। পাশাপাশি কসবা আখাউড়া আমরা আমাদের এখানে এখানে একটা স্থল বন্দর আছে, এই স্থল বন্দরের মাধ্যমে যেন প্রতিবেশী দেশের সাথে ন্যায্য দাবি সহ যেন সুসম্পর্ক থাকে সেই ব্যাপারে আমাদের এই প্রার্থী চেষ্টা করবে। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে যেন ছাত্রদেরকে সেভাবে আদর্শ শিক্ষা দেওয়া হয় এবং প্রতিটা প্রতিষ্ঠানে যেন কমিটি হবে অত্যন্ত সহজযোগ্য, অযোগ্য লোকের মাধ্যমে আমরা চেষ্টা করব যে ওই অযোগ্য লোক যেন কমিটিতে স্থান না পায়। পাশাপাশি সংসদীয় আসনে এলাকায় আমরা উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার সহ আমরা চেষ্টা করব তাদের মাধ্যমে যেন সৎভাবে মানুষের কাছে যেন পৌঁছে, সরকারের যত অনুদান আছে তা যেন মানুষের কাছে প্রতি গরিব মিসকিন তাদের কাছে সুন্দর করে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থাটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। পাশাপাশি যত এই হিন্দু ধর্ম অবলম্বন বাইরে আছেন তাদের নিরাপত্তা সহ তাদের মন্দির যাতে করে এই কোনো আক্রমণাত্মক কাজ করতে না পারে সেই দিকে আমরা খেয়াল করব। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা চেষ্টা করব যাতে করে দুর্নীতিমুক্ত আখাউড়াকে দুর্নীতিমুক্ত করার জন্য সবচেয়ে বেশি যে চেষ্টাটা করবে সেটা হলো আখাউড়াকে দুর্নীতিমুক্ত মাদক মুক্ত এলাকা হিসেবে জাতির সামনে পেশ করার জন্য ইনশাআল্লাহ। আমরা আখাউড়া কসবা নির্বাচনী এলাকায় আমরা চাই, আমরা যদি আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেন তাহলে আমরা প্রতিটা মসজিদে মসজিদ ভিত্তিক গণশিক্ষা, সরকারিভাবে আমরা সংগ্রহ করে প্রতিটা মসজিদে কোরআন শিক্ষা চালু করব, যাতে করে নতুন প্রজন্ম শিশুরা এই শিক্ষা লাভ করে তারা কোরআন মাফিক সহি কোরআন শিক্ষা গ্রহণ করতে পারে। পাশাপাশি যুবক ভাইদের জন্য আমরা এই বেকারত্ব সমস্যা সমাধানের জন্য আমরা চেষ্টা করব, যাতে করে কসবা আখাউড়া প্রতিটা মানুষ যুবকের বেকারের কর্মসংস্থান একটা ব্যবস্থা হয়, সে ব্যাপারে আমরা চেষ্টা করব। এবং প্রতিটা রাস্তাঘাট আমরা নোট করে যেইভাবে যানবাহন সুন্দর করে চলাচল করার মতো ব্যবস্থা করা যায়, আমরা জনগণকে সাথে নিয়ে দুর্নীতি যাতে কাজ করতে গিয়ে দুর্নীতিমুক্ত হয়, টেন্ডার মুক্ত হয়, সেই ব্যবস্থা আমরা করব। পাশাপাশি আলেম ওলামাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই কসবা আখাউড়ার সমস্ত আলেম ওলামাকে এক প্ল্যাটফর্মে এনে আমরা সুন্দর করে সেমিনার করব। কোরআনের মাধ্যমে তাদেরকে চরিত্র গঠনের জন্য বিভিন্ন ইসলামী স্কলারকে দাওয়াত করে এনে তাদেরকে আলোচনা শোনার ব্যবস্থা করব। পাশাপাশি প্রতিটা মাদ্রাসায় যেন তাদেরকে কোরআন শিক্ষার প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হবে। হাফেজদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই কচি মনা শিশুরা হাফেজ হয় কসবা আখাউড়াতে, এই কসবা আখাউড়া নির্বাচনী এলাকায় তাদেরকে এই সেমিনার করে তাদেরকে সেইভাবে সম্মানিত করা হবে। আশা করি কসবা আখাউড়া বাংলাদেশ জামাত ইসলামীকে যদি একবার সুযোগ দেয়, তারা ইসলামের জন্য কষ্ট করে যদি এই একবার সুযোগ দেয়, কসবা আখাউড়া মানে মানুষ ইসলামের সুন্দর যে পরিবেশ, সেই পরিবেশটা দেখতে পাবে, যেই পরিবেশটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে কোরআন দিয়ে রাষ্ট্রটা পরিচালনা করে উনি ঘোষণা করেছিলেন যে খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। আমরাও চাই যে কসবা আখাউড়া মানুষ এই এই প্রায় দেড় হাজার বছরের সুন্দর ইতিহাস এই দৃশ্যটা যেন দেখতে পারে, যদি আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দেন। সর্বশেষে আমি মহান আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আখাউড়াবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলার সুযোগ দিয়েছে এবং আলো টিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি যে ওনার মাধ্যমে আমার সেই বক্তব্যটা জাতির সামনে পেশ করতে সুযোগ করে দিয়েছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি দোয়া চাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী আখাউড়া উপজেলা জামাত ইসলামের প্রত্যেকটা ব্যক্তির জন্য দোয়া চাচ্ছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেই নতুন প্রজন্মের ভাইদের জন্য, মহিলা জামাত, শ্রমিক কল্যাণ সহ জামাতের যত অঙ্গ সংগঠন ভাইরা আছে তাদের জন্য দোয়া চাচ্ছি। বিশেষ করে আখড়াবাসী বাসীর জন্য আমি দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আখড়াবাসীর মধ্যে বিভেদ সংঘাত দূর করে এবং আমরা যেন এই আখড়াটাকে দল মত নির্বিশেষে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ উপজেলা হিসাবে জাতির সামনে পেশ করতে পারি। আমরা যেন প্রতিটা ঘরে ঘরে ইসলামের দাওয়াত দিয়ে যেতে পারি। আল্লাহ যেন জামাতের ভাইদের সেই যোগ্যতা, সেই ধরনের আমল আখলাক দান করেন। আমরা আমাদের কাজ চালিয়ে যেতে চাচ্ছি। এই কাজের মাধ্যমে আমরা চাই আখড়াটা একটা দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত এবং বেকারত্ব মুক্ত একটা আখড়া হবে এবং এই আখড়া দিয়ে আমরা স্থলবন্দর মাধ্যমে বাংলাদেশের মানুষ এই রেল জংশনের মাধ্যমে আসবে এবং আখড়ার এই সুন্দর স্মৃতি যেন দেখতে পারে, জাতির সামনে যেন আমরা পেশ করতে পারি, সেই সেই প্রত্যাশা আমরা কামনা করছি। আল্লাহ আমাদের সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং যারা আজকে আমার এই আমাদের এই সাক্ষাৎকারটা পেশ করার সুযোগ দিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করুক। আল্লাহর এই জমিনে আমরা যেন আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম যেন আমরা দেখে মরতে পারি, আল্লাহর নিকট সেই কামনা করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।